Hello friends, welcome to my channel A Dish Story. আমার আজকের রেসিপি জলখাবারে। জলখাবার আমরা বানাতে গেলেই ভাবি কি জলখাবার বানাবো বা কতটা তাড়াতাড়ি তৈরি করব। আজকে সেরকমই একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা খুব কম সময়ে আর কম উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে নেওয়া যায়, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু আর হেলদি একটা ব্রেকফাস্ট। খুব সহজে আর খুব কম সময়ের মধ্যে কিন্তু তৈরি করে নেওয়া যায়। দেখে নিন আজকের রেসিপিটা, আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে। এই ব্রেকফাস্টটা তৈরি করার জন্য প্রথমেই লাগবে ময়দা। আমি এখানে ময়দা দিয়ে করেছি, আপনারা চাইলে প্রথমে কিন্তু আটাও দিতে পারেন। যাই হোক, ময়দা অথবা আটা যেটাই হোক দিয়ে দেবেন। আমি এখানে হাতার মাপ করে প্রথমে তিন হাতা ময়দা দিয়েছি, তারপরে দিলাম দু হাতা সুজি আর দিলাম এক হাতা টক দই। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণটা আন্দাজ মতন দিতে হবে। দিয়ে দিচ্ছি দেড় চামচ চিনি। খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব, তারপরে জল দিয়ে আমি গুলে নিচ্ছি। ঠিক যেরকম ব্যাটার তৈরি করি সেরকমই একটা মোটা ব্যাটার কিন্তু তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটুখানি মোটা করে করতে হবে। খুব বেশি জল প্রথমে দিচ্ছি না, একটু একটু করে জল দিয়ে দিয়ে তৈরি করে নেব। এই জলখাবারটা তৈরি করতে কিন্তু একদম বেশি সময় লাগে না, খুব কম সময়ে আর কম উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নেওয়া যায়। ব্যাটারটা এখন প্রায় তৈরি হয়ে এসেছে। বেশ কিছুক্ষণ ধরে আমি ফেটিয়ে নিয়েছি। ঠিক এই রকম, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও কিন্তু হবে না। দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচ গোটা জিরে। জিরেটা দিয়ে নিয়ে আরেকবার আমি খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। ব্যাটার কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেল। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ইনো। আমি এখানে একটা ইনোর প্যাকেট নিয়ে নিয়েছি, প্যাকেটটা কেটে ইনোটা দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি এক প্যাকেট ইনোই দিয়েছি। ইনো যদি বাড়িতে না থেকে থাকে তাহলে এর জায়গায় বেকিং পাউডারও আপনারা দিতে পারেন। ইনোটাকে অ্যাক্টিভ করার জন্য আমি দু চামচের মতন জল দিলাম। খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তবে ইনোটা দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ ফাটানোর প্রয়োজন নেই, একটুখানি নাড়িয়ে নিলাম।
এই জলখাবারটা তৈরি করার জন্য আমি কিছু সবজি একটুখানি বড় বড় করে কেটে নিয়েছি। নিয়েছি ক্যাপসিকাম, টমেটোর বীজটা ছাড়িয়ে নিয়েছি, টমেটোটাও কুচি করে নিয়েছি, নিয়েছি ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি আর ঝালের জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, সেটাও কুচি করে নিয়েছি। গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে নিয়েছি আর কড়াইয়ে আগে থেকে আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম। দিয়ে দিলাম ব্যাটারটা প্রথমে দেড় হাতা দিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম লোতে রাখবো। দিয়ে দেবো ওপর থেকে আগের থেকে কেটে রাখা সবজিগুলো। প্রথমে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম, টমেটো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা, ধনে পাতা আর একটুখানি বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ। সবজিগুলো ঠিক এই রকম ওপর থেকে আমি দিয়ে দিলাম। একটুখানি বেশি করে সবজি দিলে কিন্তু এই জলখাবারটা খেতেও খুব ভালো লাগে আর দেখতে তো খুবই সুন্দর লাগে। সব সবজিগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে কিন্তু ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটা চাপা ঢাকা। পাঁচ মিনিট এরকম ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নেব আর ওপর দিকটা কিন্তু ঠিক ফুটো ফুটো হয়ে আসবে। আর ঢাকনাটা খুলে নিয়ে সেই সময় কিন্তু উল্টে দিতে হবে। তারপরে আবারও দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পরে ঢাকনাটা খুলে নেব আর এখন কিন্তু এই জলখাবারটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেল। খুব কম সময়ের মধ্যেই কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। রেখে দিলাম একটা প্লেটের মধ্যে। আবারও কড়াই দিয়ে দিলাম আমি হাফ চামচের মতন রিফাইন্ড অয়েল। এই রেসিপিটা কিন্তু সাদা তেলেই করতে হবে। আবারও আমি কড়াইয়ের মধ্যে ব্যাটারটা দিয়ে দিলাম। পুরো প্রসেসটা করব যখন, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। হাই টু মিডিয়ামে অথবা হাইতে রাখলে কিন্তু তল দিকটা পুড়ে যাবে। তার জন্য যতটা লো আঁচে করা যায় ততটাই কিন্তু খেতে ভালো হবে আর খুবই নরম হবে। আবারও ওপর থেকে আমি সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। সব সবজিগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এর মধ্যে ওপর থেকে দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। আগেরটা কিন্তু লঙ্কা গুঁড়ো দিয়ে করিনি, আর এইটার উপর থেকে আমি একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর যদি বাচ্চাদের জন্য এই টিফিনটা করেন তাহলে অবশ্যই ঝালটাকে স্কিপ করে দেবেন। পাঁচ মিনিট পরে আবারও ঢাকনাটা খুলে নিলাম আর অন্য পিঠটা উল্টে দিচ্ছি। এই রকমভাবেই কিন্তু আমি প্রত্যেকটা তৈরি করে নিচ্ছি। খুব সহজ আর খুবই সুস্বাদু খেতে। আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন আজকের এই রেসিপিটা কেমন লাগলো। রেখে দিচ্ছি প্লেটের মধ্যে। এই একই রকমভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিচ্ছি।
এখন সবগুলো তৈরি হয়ে গেছে আর পরিবেশনের জন্য আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।